হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের class 10-এর জন্য স্পেশালি নতুন করে একটা চ্যানেল আমরা ক্রিয়েট করলাম। অলরেডি আমাদের HK edu hub এই নামে চ্যানেল আছে, যেখানে আমরা ক্লাস 9 পর্যন্ত ভিডিও আপলোড করি। কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলো যদি আমরা দেখি, 2023, 24 এবং 2025-এ যারা মাধ্যমিক দিয়েছে তাদের পর্ষদ টেস্ট পেপার, ABTA Test পেপারের সলিউশনগুলো আমরা কিন্তু HK edu hub চ্যানেলে প্রোভাইড করেছিলাম। সেখানে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের মানে টেস্ট পেপারগুলো, সলিউশনগুলো, পুরো সলিউশন সেখানে প্রোভাইড করা হয়েছিল। কিন্তু এবছর তোমাদের জন্য আলাদা করে আমরা এই চ্যানেলটা ক্রিয়েট করলাম, যারা class 10-এ পড়াশোনা করবে বা যারা মাধ্যমিক 2026-এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের সম্পূর্ণ প্রিপারেশান, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের প্রিপারেশান, তাদের ক্লাস, MCQ Practice Series এবং তোমাদের যে টেস্ট পেপার বেরোবে, পর্ষদ টেস্ট পেপার বলো বা ABTA Test Paper, সম্পূর্ণ সমাধানগুলো তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে পাবে। ওকে, তাই যারা প্রথমবার এসছো, আজকে আমাদের প্রথম ভিডিও এবং তোমরাও প্রথমবার এসছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের সাথেও কিন্তু ভিডিওগুলো শেয়ার করবে। যেহেতু তোমাদের উদ্দেশ্যে আমরা চ্যানেলটা ক্রিয়েট করলাম, তাই তোমরা অবশ্যই সাপোর্ট করবে, যাতে করে তোমাদের উদ্দেশ্যে নানা রকম ভিডিও আমরা interesting video, subjective video, marathon class, MCQ practice series, test paper solution সমস্ত কিছু যেন নিয়ে আসতে পারি। তাহলে চলো প্রথম ক্লাস আজকে আমরা স্টার্ট করি।
আজকে আমরা তোমাদের class 10-এর মাধ্যমিক পরীক্ষার জন্য ভৌত বিজ্ঞান থেকে আমরা mcq এর মাস্টার সিরিজ শুরু করতে চলেছি। তোমাদের ভৌত বিজ্ঞানে একদম চ্যাপ্টার নাম্বার 1 মানে পরিবেশের জন্য ভাবনা থেকে শুরু করে একদম শেষ চ্যাপ্টার মানে জৈব রসায়ন। এখানে তোমাদের পদার্থবিদ্যা মানে ফিজিক্সের চ্যাপ্টার রয়েছে, Chemistry বা রসায়নের চ্যাপ্টার রয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ যে সমস্ত এমসিকিউগুলো আছে সেগুলো দেখে নেব এবং সঠিক আনসারগুলো দেখার পাশাপাশি সেগুলো মানে আমাদের অনেক প্রশ্ন আছে, অনেক চ্যাপ্টারের মধ্যে গ্যাসের চ্যাপ্টার রয়েছে, রাসায়নিক গণনা, তাপ চ্যাপ্টার রয়েছে, পর্যায় সারণী রয়েছে, কেমন? তাহলে যে চ্যাপ্টারগুলো বা চলতড়িৎ যে যে চ্যাপ্টারগুলোতে আমাদের প্রশ্নগুলো ব্যাখ্যা করার প্রয়োজন থাকবে সেগুলো কিন্তু আমরা সহজ করে দেখে নেব। তাহলে চলো এই এমসিকিউগুলো তোমরা ভালো রকমভাবে প্র্যাকটিস করে নেবে এবং যেগুলোর আনসার তোমরা পারবে অবশ্যই পজ করে তোমরা আনসার দেওয়ার চেষ্টা করবে এবং তারপরে আমার সাথে সাথে আনসারগুলো মিলিয়ে নেবে। তাহলে তোমরা মাধ্যমিকের জন্য কতটা প্রিপেয়ার হতে পেরেছো সেটা তোমরা নিজেরাই কিন্তু আইডিয়া করে নিতে পারবে। চলো প্রথম প্রশ্ন আমাদের দেখো, কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে? আমরা এখানে অপশান পাচ্ছি দেখো কার্বন ডাইঅক্সাইড, আর্গন, সিএফসি এবং হিলিয়াম। এগুলোর মধ্যে আমরা জানি যে ওজোন স্তরে মানে ক্ষয় করার জন্য যেটা দায়ী সেটা হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন, তাই না? সিএফসি। এবং এখানে দেখো কার্বন ডাইঅক্সাইড যদি বলে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিংয়ে কোনটার ভূমিকা বেশি, তখন কিন্তু এই কার্বন ডাইঅক্সাইডের আনসারটা হবে। এখানে আমাকে বলেছে ওজোন স্তর ক্ষয়ে সহায়তা করে, মানে ওজোন স্তর ক্ষয় করতে সাহায্য করে যেটা, সেটা হচ্ছে সিএফসি মানে ক্লোরোফ্লুরোকার্বন। দেখো আমাদের আনসার দিয়েছি আমরা সিএফসি।
এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে এসটিপিতে 2.24 লিটার অধিকার করে কোনটি? 4.4 গ্রাম কার্বন ডাইঅক্সাইড, না 0.64 গ্রাম সালফার ডাইঅক্সাইড, না 24 গ্রাম কার্বন মনোক্সাইড, না 16 গ্রাম অক্সিজেন। এখানে আমার আনসার দেওয়া হয়েছে দেখো 4.4 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। ব্যাখ্যাটা আমি এখানে দিয়েছি। দেখো প্রথমত আমি এখানে একটু দেখাই তোমাদের, আমরা কার্বন ডাইঅক্সাইডের যেটা আণবিক ভর সেটা জানি 44, তার কারণ কার্বনের হচ্ছে 12, অক্সিজেনের 16, অক্সিজেন দুটো রয়েছে, তাহলে অক্সিজেনের ভর পারমাণবিক ভর 16, তাহলে O2, তাহলে 16 দুয়ে 32, 12 আর 32 যোগ করো তাহলে 44, কেমন? তাহলে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড কত আয়তন দখল করে? না তো মোলার আয়তন 22.4 লিটার আয়তন দখল করে। যে কোনো গ্যাসের যেটা মোলার ভর সেটা মোলার আয়তন পরিমাণ দখল করে। যেমন কার্বন ডাইঅক্সাইড আমরা দেখলাম 44, এটা হচ্ছে মোলার ভর, তাহলে সেখানে এটা কি করবে 22.4 লিটার মানে মোলার আয়তন যেটা সেটা দখল করবে। তাহলে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর যদি 44 গ্রাম হয়, তাহলে আমার পয়েন্টটা দিয়েছে দেখো এইখানে 2.2, মানে 10 দিয়ে আবার ভাগ করেছে, তাহলে এটাকেও 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 4.4 গ্রাম কার্বন ডাইঅক্সাইড হবে আনসার, তাই না? 22.4 লিটারকে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে 2.24 লিটার, তাহলে 22.4 লিটার যদি কার্বন ডাইঅক্সাইডের ভর 44 গ্রাম হয় তাহলে 2.24 আমি পেলাম, এই ওপরটাকে 10 দিয়ে ভাগ করে, তাকে আমরা ভাগ করেছি 10 দিয়ে, তাহলে এটাকেও 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 4.4 হয়ে যাবে আনসার, 4.4 গ্রাম। এ কারণেই প্রথমটা কিন্তু হয়ে গেল এখানে আনসার, কেমন? এখানে আমি কিন্তু দেখো এখানে ব্যাখ্যা করে দিয়েছি। এরপরে নেক্সট কোশ্চেন, এসটিপিতে 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ওজন কত? এটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট, এবং আমরা যখন রাসায়নিক গণনার চ্যাপ্টারের বিভিন্ন প্রশ্ন করি সেখানে কিন্তু অনেক জায়গাতে আমাদের এই মানে জিনিসটা কাজে লাগে। তাহলে একরকম মুখস্থ করার মতোই তোমরা কিন্তু করে নেবে অপশান সিটা, সেটা হচ্ছে অপশান সি নয়, সরি অপশান বি 0.089 গ্রাম। এটা হচ্ছে এসটিপিতে মানে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসারে 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর। এরপরে নেক্সট আমি এখানে দেখো আমাদের এখানে ব্যাখ্যাটা আমি তোমাদের দেখাচ্ছি। হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রে পারমাণবিক ভর হচ্ছে 1, তাহলে হাইড্রোজেন গ্যাসের আণবিক ভর মানে H2, সেটা হয়ে যাবে 1 গুণিত 2 মানে 2 হবে ভর, তাই না? তাহলে মোলা আণবিক ভর কত হবে? গ্রাম আণবিক ভর হবে 2 গ্রাম, কেমন? 1 মোল হাইড্রোজেন গ্যাসের ভর হবে 2 গ্রাম। তাহলে 2 গ্রাম যেহেতু আণবিক ভর, তাহলে 2 গ্রাম হাইড্রোজেনই কী করবে? মোলার আয়তন মানে 22.4 লিটার দখল করবে আয়তন, তাই না? যে কোনো গ্যাসের মোলার ভর, যেমন অক্সিজেনের মোলার ভর হচ্ছে 32, তাহলে 32 গ্রাম অক্সিজেনই 22.4 লিটার দখল করবে। সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে বার করবে সালফারের 32, অক্সিজেনের 32 হয়ে যাবে 64, তাহলে 64 গ্রাম সালফার ডাইঅক্সাইডই 22.4 লিটার দখল করবে। অ্যামোনিয়ার ক্ষেত্রে নাইট্রোজেনের এবং হাইড্রোজেন যোগ করবে, নাইট্রোজেন 14, হাইড্রোজেনের হয়ে যাচ্ছে 3, নিয়ে NH3 মানে 17, 17 গ্রামই 22.4 লিটার দখল করবে। মানে সোজা কথা মোলার ভর যেটা হবে, আণবিক ভর যেটা হবে সেটাই 22.4 লিটার দখল করবে। তাহলে 22.4 লিটার হাইড্রোজেনের আমরা ঘুরিয়ে বলতে পারবো যে তার ওজন হচ্ছে 2 গ্রাম। তাহলে 22.4 লিটারের যদি হাইড্রোজেন নিলাম, আমরা নিয়েছি 22.4 লিটার হাইড্রোজেন নিয়েছি, তার ভর হচ্ছে 2 গ্রাম। আমার প্রশ্ন ওই 1 লিটারের ভর কত? তাহলে 22.4 লিটারের যদি 2 গ্রাম হয়, 1 লিটার কত হবে? 2কে 22.4 দিয়ে ভাগ করবে, কেমন? এইখানে দশমিক যদি তুমি তুলে দাও তাহলে উপরে 10 দিয়ে গুণ করতে হবে, তাহলে 20, নিচে 10 দিয়ে গুণ করলাম তবেই তো আমার দশমিকটা উঠলো 224। এবার এটাকে চাইলে একবার 10 দিয়ে কাটাকাটি করতে পারো, 10, এটা 1 1 2, তাহলে 10কে 112 দিয়ে ভাগ করবে, হয়ে যাবে অ্যাপ্রক্সিমেটলি 0.089 গ্রাম। ওকে, নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? পরিবাহিতাঙ্ক যদি তোমরা মানে গাণিতিক ইকুয়েশনটা দেখো, সমীকরণটা দেখো, সেখানে কিন্তু উষ্ণতা, দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের কোনো কিন্তু জায়গা নেই, কেমন? মানে রাশিটা এমনভাবে আছে সেখানে কিন্তু অন্য কোনো জিনিস সেই রাশির মধ্যে কিন্তু থেকে যায় না, কেমন? সরি, অন্য কোনো মানে আমাদের যে রাশি সেগুলো কিন্তু থাকে না। শুধুমাত্র মনে রাখবে পরিবাহিতাঙ্ক মানে আমরা কোন ধাতুটা নিচ্ছি সেইটা কোন ধাতু, সেটা তামা না লোহা, সেই ধাতুর ওপর নির্ভর করে, কেমন? তাহলে ধাতুর পরিবাহিতাঙ্ক শুধুমাত্র সেই ধাতুটার উপাদান মানে কি দিয়ে তৈরি তার উপর নির্ভর করে। এরপরে নেক্সট, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যদি 45 ডিগ্রি কোণ করে তাহলে আপতন কোণের মান কত হবে? এখানে অভিলম্বর সঙ্গে আমরা জানি এটা হচ্ছে অভিলম্ব, এটা হচ্ছে প্রতিফলক তল, কোনো আলোকরশ্মি অভিলম্বর সঙ্গে যে কোণ করে সেটাই তো আপতন কোণ মানে আই। তাহলে অভিলম্ব সঙ্গে কোণ করেছে 45 ডিগ্রি, তার মানে আপতন কোণের মান হবে 45 ডিগ্রি। অভিলম্বের সঙ্গে যদি 60 ডিগ্রি কোণ করে, অভিলম্বের সঙ্গে যদি এখানে ইনকেস 60 ডিগ্রি কোণ হতো তাহলে আপতন কোণ 60 ডিগ্রি হতো এবং প্রতিফলন কোণটাও কিন্তু 60 ডিগ্রি হতো। এবার যদি কোনো সময় প্রশ্ন আসে, ধরো এখানে আমার বলেছে যে অভিলম্ব সঙ্গে নয় সমতল দর্পণের সঙ্গে, এই দর্পণের সঙ্গে আমার হয়তো 60 ডিগ্রি কোণে আপতিত হয়েছে, তাহলে আপতন কোণ কত বা প্রতিফলন কোণ কত? এখানে দর্পণের সঙ্গে যখন কোণটা হবে, খেয়াল করে এই পুরো কোণটা, এটা যেহেতু অভিলম্ব, পুরো কোণটা 90 ডিগ্রি, তার মধ্যে এই জায়গাটা হচ্ছে 60 ডিগ্রি, তাহলে বাকিটা মানে অভিলম্ব সঙ্গে কোণ কত হবে, 90 থেকে 60 মাইনাস করবে, হয়ে যাবে 30 ডিগ্রি, তখন আপাতন কোণ 30 ডিগ্রি। আর তোমরা জানো আপাতন কোণ আই সমান আপাতন কোণ আর হয়, আপাতন কোণ আর প্রতিফলন কোণ সমান হয়, তাহলে প্রতিফলন কোণটাও কিন্তু সেখানে 30 ডিগ্রি হবে, কেমন? মানে এই প্রশ্নটা যদি দেয় 45-এ, তাহলে 45, 90 থেকে 45 বাদ দিলে 45ই হয়, তাহলে আপাতন কোণ প্রতিফলন কোণ দুটোই 45 ডিগ্রি হবে। নেক্সট, আমরা এখানে ব্যাখ্যা করে দিয়েছি, ব্যাখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট হচ্ছে কোনটি তড়িৎ আধানের একক? তড়িৎ আধানের যেটা একক সেটা হচ্ছে কুলম্ব। কেমন? সিজিএস একক বলে তোমরা স্ট্যাট কুলম্ব বলতে পারো। এখানে আমাদের এসআই একক হিসাবে আমরা পেয়ে যাচ্ছি কুলম্ব হচ্ছে তড়িৎ আধানের একক, ইলেকট্রিক চার্জের একক। পরের প্রশ্ন আমাদের, তেজস্ক্রিয় পরমাণু থেকে আলফা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর কি হয়? এই জিনিসগুলো মনে রাখবে। Alpha particle, beta particle, gamma particle কোনটার ক্ষেত্রে কি হয়? আলফা কণা বেরোলে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা কি পরিবর্তন হয়, বিটার ক্ষেত্রে কি হয়, গামার ক্ষেত্রে কি হয়? আমি এখানে দেখো লিখে দিয়েছি যে তেজস্ক্রিয় পরমাণু থেকে আলফা কণা বেরোলে, আলফা কণা মানে হচ্ছে হিলিয়ামের সমতুল্য, হিলিয়ামের সমতুল্য, এবং সে কারণেই যখন আলফা কণা বেরোয়, একটা আলফা কণা বেরোলে নিচে যেটা আমরা পারমাণবিক সংখ্যা লিখি সেটার 2 একক কমে যায় এবং উপরে যেটা ভর সংখ্যা সেটা 4 একক কমে যায়। ধরো আমি জাস্ট অ্যাজ ফর এক্সাম্পল বলছি, ধরো এটা 92 লিখলাম এবং এটা 200 হয়তো আমি লিখেছি, সাপোজ 232। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, এক্স্যাক্ট নাম্বার আমি লিখছি না, আমি জাস্ট বোঝাবার জন্য তোমাদের দেখাচ্ছি। ধরো এখানে একটা আলফা পার্টিকেল বেরোলো, যদি একটা আলফা পার্টিকেল বেরোয় তাহলে আমি কি বললাম, নিচেরটা 2 কমে যাবে, তাহলে একটা মৌল তৈরি হলো ধরো এক্স, তাহলে সেখানে নিচে 2 কমে গেলে তাহলে 90 হবে, আর উপরেরটা আমার কমে যাবে কত, 4 একক কমে যাবে, তাহলে 232 থেকে 4 কমলে হয়ে যাবে 228। এরকমভাবে হয়। কেমন? আমি জাস্ট এই সংখ্যাগুলো বোঝানোর জন্য তোমাদের দিলাম, বোঝানোর জন্য দিয়েছি যে আমার আলফা পার্টিকেল বেরোলে উপরেরটা 4 একক কমে, নিচেরটা 2 একক কমে, মানে ভর পারমাণবিক সংখ্যা 2 একক আর ভর সংখ্যা 4 একক কমে। ক্লিয়ার? এবার আমাদের যদি বিটা কণা বের হয়, তাহলে বিটা কণার ক্ষেত্রে ধরো এটাতেই আমার যদি বিটা কণা বেরোতো, আমার যদি এখানে সাপোজ আলফা না বেরিয়ে বিটা বেরিয়েছে, তাহলে বিটা যদি বেরোয় তাহলে মৌলটাই চেঞ্জ হয়ে যাবে। কেন মৌল চেঞ্জ হবে? তার কারণ নিচের এই সংখ্যাটা, নিচের সংখ্যাটা বেড়ে যায়, পারমাণবিক সংখ্যা 1 একক বেড়ে যাবে, তাহলে 92 থেকে 93 হয়ে যাবে, উপরকার অ্যাজ it is যা ছিল তাই থাকবে, কোনো পরিবর্তন হবে না, ভর সংখ্যা একই থাকবে, কিন্তু পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক 1 একক বেড়ে যাবে, মানে তার ঠিক পরের মৌলটা তৈরি হবে, 92-এর পরের মৌল মানে 93 নম্বর মৌলটা তৈরি হবে। ওকে, এবং তার পাশাপাশি আমরা আরেকটা জিনিস জানবো যে গামা রশ্মি যদি, গামা হচ্ছে তড়িৎচুম্বকীয় বিকিরণ, গামা রশ্মি বেরোলে মৌলের কোনো পরিবর্তন হয় না, কোনো পরিবর্তন হয় না, গামা রশ্মি নির্গত হলে কোনো পরিবর্তন হয় না। এবার আমাদের অপশানে আসবো, আমাদের কি হবে, আলফা কণা বের হলে পারমাণবিক সংখ্যা 2 একক কমবে এবং ভর সংখ্যা 4 একক কমবে। ওকে, তাহলে আমাদের এখানে অপশানের ক্ষেত্রে এখানে অপশানটা ঠিকঠাক দেওয়া হয়নি, পারমাণবিক সংখ্যা কমে 2 একক কমে, এখানে অপশানটা ছিল 2 একক কমে, কেমন 2 একক। ওকে, ভর সংখ্যা এখানেও ছিল 2 একক কমে, 2 একক কমে। আর এগুলো ধরো ভর সংখ্যা বাড়ে, পারমাণবিক সংখ্যা বাড়ে, বা তোমরা অপশান পাবে কেমন, ভর সংখ্যা কমে পারমাণবিক সংখ্যা কমে, কিন্তু ভর সংখ্যা 4 একক কমে, এখানে 2 একক অপশান ছিল তাই জন্য এটা ভুল হয়ে গেল। আর পারমাণবিক সংখ্যা 2 একক কমে বলেছিল, তাই জন্য এটা কারেক্ট অপশান হয়ে গেল। ওকে, নেক্সট কোয়েশ্চেন নাম্বার আমার এখানে 8, দীর্ঘ পর্যায় সারণীতে চতুর্থ পর্যায়ে কতগুলি মৌল আছে? প্রথম যেটা পর্যায়, ফার্স্ট পর্যায়, 1 নম্বর যে সারি, 2 নম্বর মানে পর্যায়, 3 নম্বর পর্যায়, 4 নম্বর পর্যায়। প্রথম পর্যায়ে তোমরা খেয়াল করো হাইড্রোজেন হিলিয়াম দুটি মৌল। নেক্সট হাইড্রোজেন হিলিয়ামের পর lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, 8টা মৌল, তাই না? এরপর নেক্সট হচ্ছে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, 3 নাম্বারটা তো 8টা মৌল। এবং 4 নাম্বারটা দেখবে পটাশিয়াম থেকে একদম ক্রোমিয়াম পর্যন্ত, তাই না, ব্রোমিন, ক্রিপ্টন, আচ্ছা সরি ক্রিপ্টন পর্যন্ত 18টি মৌল আছে। তাহলে প্রথমে দুটো, তারপর 8, 8, 18। আমার প্রশ্ন 4 নাম্বার চতুর্থ পর্যায়ে কটি মৌল, তাহলে 18টি মৌল আছে। ওকে, নেক্সট কোশ্চেনে যাব আমরা। একটি ধ্রুবীয় দ্রাবক মানে পোলার সলভেন্ট, পোলার সলভেন্টের উদাহরণ ধ্রুবীয় দ্রাবক। এখানে অ্যালকোহল, বেনজিন এগুলো হচ্ছে জৈব দ্রাবক। জলটা কিন্তু পোলার সলভেন্ট, জলটা যখন ভেঙে যায় তখন মানে আমাদের ডাইপোল মোমেন্টের মতো তৈরি হয়, H+ এবং OH- আয়ন তৈরি হয়, মানে আমাদের দুটো পোল মেরু তৈরি হয়, কেমন, H+ মানে ক্যাটায়ন এবং অ্যানায়ন তৈরি হয়। এবং এখানে এটা হচ্ছে ধ্রুবীয় মানে পোলার সলভেন্ট, কেমন। নেক্সট, জলীয় দ্রবণে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, কেমন। এটা সালফিউরিক অ্যাসিড, এটা মানে মৃদু নয়, এটা গাঢ় তড়িৎ বিশ্লেষ্য, মানে তীব্র তড়িৎ বিশ্লেষ্য, তীব্র তড়িৎ বিশ্লেষ্য। সোডিয়াম হাইড্রোক্সাইডও তীব্র তড়িৎ বিশ্লেষ্য, সোডিয়াম ক্লোরাইড এটাও কিন্তু গলিত অবস্থায় বা জলদ্রবীভূত অবস্থায় তীব্র তড়িৎ বিশ্লেষ্য। তাহলে এই তিনটেই তীব্র পেয়ে যাচ্ছি, একমাত্র অ্যাসিটিক অ্যাসিড এটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য, তাই জন্য এটা হবে সঠিক উত্তর। নেক্সট আমাদের পরের প্রশ্ন, নিচের কোনটি আর্দ্র অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে ব্যবহৃত হয়? অ্যামোনিয়া গ্যাস যখন আমরা শুষ্ক করি তখন আমাদের গাঢ় H2SO4 বা ক্যালসিয়াম ক্লোরাইড বা ফসফরাস পেন্টক্সাইড এগুলো ব্যবহার করা হয় না। এই প্রত্যেকটা দেখো আম্লিক প্রকৃতির, সালফিউরিক অ্যাসিড এটাও আম্লিক, ক্যালসিয়াম ক্লোরাইড এটাও আম্লিক, ফসফরাস পেন্টক্সাইড, এগুলো সব আম্লিক। এগুলোর সঙ্গে যদি আমরা মানে এগুলো দিয়ে যদি অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে চাই তাহলে প্রত্যেকটার সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া করবে, অন্য যৌগ তৈরি হয়ে যাবে এবং অ্যামোনিয়া আমরা পাবো না। এ কারণেই অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে একটা ক্ষারকীয় পদার্থ যেমন ক্যালসিয়াম অক্সাইড বা পোড়া চুনটাকে আমরা ব্যবহার করি। এখানে আমাদের কারণটা দেওয়া হয়েছে। এই যে অন্যান্য এই যে অ্যাসিড জাতীয় যেগুলো মানে অম্লধর্মী যে সমস্ত যৌগগুলো আছে সেগুলো কখনোই কিন্তু আমরা ব্যবহার করি না, যেহেতু তারা অ্যামোনিয়ার সঙ্গে বিক্রিয়া করে অন্য কোনো যৌগ তৈরি করে। তার জন্য অ্যামোনিয়া যেহেতু একটা ক্ষারীয় গ্যাস, তার জন্য তাকে ক্ষার দিয়ে উপযুক্ত একটা ক্ষারীয় মানে শুষ্ককারক পদার্থ, সেটা হচ্ছে কলিচুন, সরি কলিচুন বলছি, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা চুন বলতে পারি আমরা, পোড়া চুন, সেটা দিয়ে আমরা কিন্তু সেটাকে শুষ্ক করি। পরের প্রশ্ন, নিচের কোন ধাতু সংকরে জিঙ্ক থাকে? অপশান দিয়েছে কাঁসা, পিতল, ব্রোঞ্জ, ডুরালুমিন। এখানে দেখো পিতলের মধ্যে দেখো পিতল হলো কপার এবং জিঙ্কের সংকর ধাতু। তাহলে পিতলের মধ্যে আমার থাকে, পিতলের মধ্যে থাকে copper plus Zn, zinc, copper plus zinc থাকে, তাই জন্য এখানে পিতল হবে রাইট অ্যান্সার। বাদবাকি কাঁসা, ব্রোঞ্জ, ডুরালুমিন এগুলোতে কোনোটাতেই কিন্তু জিঙ্ক থাকে না। কোশ্চেন নাম্বার 13-এ যাব আমরা। এগুলো দু একটা মাইনর স্পেলিং মিস্টেক হয়েছে, কোনটি কয় ওকা দন্ত ন টয় হসই করে দেবে। কেমন, নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? সম্পৃক্ত অসম্পৃক্ত তোমরা জানো। সম্পৃক্ত মানে যখন দেখবে কার্বন কার্বনের মধ্যে সবসময় কি রয়েছে, সিঙ্গেল বন্ড রয়েছে, কোথাও কিন্তু ডাবল বন্ড নেই, কখনো কিন্তু ডাবল বন্ড নেই, সেগুলো হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর যদি তুমি দেখো যে কোনো একটার মধ্যে ধরো এই কার্বন কার্বনের মধ্যে আমার ডাবল বন্ড রয়েছে, এই কার্বন কার্বনের মধ্যে ডাবল বন্ড রয়েছে, এইখানে আমাদের ডাবল বন্ড রয়েছে, যদি এরকম হয় তাহলে ডাবল বন্ড হোক বা আমি একটা যৌগ লিখলাম এটা সি ট্রিপল বন্ড দিয়ে এখানে মানে সি এখানে, কেমন, এটা একটা যৌগ, সরি এই লাস্টেরটা হবে না, তাহলে এখানে ট্রিপল বন্ড রয়েছে বা ডাবল বন্ড রয়েছে। যদি ট্রিপল বন্ড বা ডাবল বন্ড থাকে তাহলে সেগুলো হচ্ছে অসম্পৃক্ত যৌগ। কোনো একটা হাইড্রোকার্বনের মধ্যে দেখা গেল শুধুমাত্র কার্বন কার্বনের মধ্যে সিঙ্গেল বন্ড রয়েছে, তাহলে সেটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। কোনো হাইড্রোকার্বনের মধ্যে যদি কার্বন কার্বন পরমাণুর মধ্যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন মানে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকে তাহলে সেটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার এখানে আমাদের উত্তর হচ্ছে দেখো যে C2H6 মানে ইথেন, ইথেন হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। তোমরা এমনিতেও জানো যে অ্যালকেন, এগুলোর মধ্যে ইথেন হচ্ছে অ্যালকেন, অ্যালকেনগুলো সম্পৃক্ত হয়। অ্যালকিন যেগুলো আছে যেমন ইথিন এটা একটা অ্যালকিন, প্রোপিন এটা একটা অ্যালকিন, এগুলোর মধ্যে ডাবল বন্ড আছে, দেখবে এগুলোর মধ্যে ডাবল বন্ড রয়েছে। এটা হচ্ছে ইথাইন মানে অ্যাসিটিলিন, অ্যালকাইন, এগুলোর মধ্যে কি রয়েছে, ট্রিপল বন্ড রয়েছে। যখন তুমি দেখবে এই যে অ্যালকাইন, তুমি যদি এই মানে অ্যাসিটিলিন আঁকো, কার্বন কার্বনের মধ্যে ট্রিপল বন্ড রয়েছে, ট্রিপল বন্ড রয়েছে, নিয়ে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, নিয়ে C2H2।
কিন্তু ইথেনটা যদি আমরা দেখি, এই অপশানটা যদি দেখি, তাহলে কার্বন কার্বনের মধ্যে সিঙ্গেল বন্ড রয়েছে, এইখানে তিনটে হাইড্রোজেন আছে, এইটার সঙ্গে তিনটে হাইড্রোজেন, এটার সঙ্গেও আমার তিনটে হাইড্রোজেন আছে। নিয়ে C2, এখানে দেখো দুটো কার্বন, C2 hydrogen এদিকে তিনটে এদিকে তিনটে, তাহলে ছটা, কোথাও কিন্তু ডবল বন্ড নেই, তার জন্য এটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। ওকে, পরের প্রশ্ন খুব সহজ একটা প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান। বায়োগ্যাসের যেটা প্রধান উপাদান অনেক সময় সংকেতের আকারে দেয়, তোমরা জানো, অনেকেই জানো, ম্যাক্সিমাম সবাই তোমরা জানো, সেটা হচ্ছে মিথেন, CH4, এটা হচ্ছে বায়োগ্যাসের মধ্যে প্রধান উপাদান। আরও একটা কোশ্চেন আজকে ক্লাসে দেখব এবং এরপরে আমরা আরও অনেক mcq নিয়ে আসব, চেষ্টা করব 100-র বেশি mcq তোমাদের দেওয়ার। আজকে আমরা এমসিকিউর ফার্স্ট মাস্টার ক্লাসের ফার্স্ট মানে ক্লাস প্রোভাইড করলাম। আজকে আমি কম সংখ্যক প্রশ্ন দিচ্ছি। ক্লাসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে, তোমাদের কোনো প্রবলেম থাকলে সেটাও কমেন্ট সেকশানে জানাবে, তাহলে নেক্সট ক্লাসগুলোতে আমরা সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। ওকে, তোমাদের যাবতীয় যা সমস্যা তার জন্য কমেন্ট সেকশানে আছে, কমেন্টে তোমরা অবশ্যই তোমাদের যাবতীয় যা প্রবলেম সেগুলো শেয়ার করবে, যাতে করে পরীক্ষার আগে তোমরা তোমাদের প্রবলেমগুলো ক্লিয়ার করে নিতে পারো। এছাড়াও আমরা যেমন ফিজিক্যাল সায়েন্সের মাস্টার ক্লাস মানে এমসিকিউর মাস্টার সিরিজ প্রোভাইড করছি, আমরা লাইফ সায়েন্সেরও কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে এরকম mcq সিরিজ স্টার্ট করব, যাতে করে তোমাদের পরীক্ষার আগে অনেকটা হেল্প হয়। দেখো কোশ্চেন নাম্বার 15, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ যদি দ্বিগুণ করা হয় তাহলে আয়তন কী হবে? আমরা সূত্র জানি পি সমানুপাতিক 1/V, তাই না? পি এবং ভি ব্যস্তানুপাতিক, চাপ বাড়ালে আয়তন কমে, চাপ বাড়ালে আয়তন কমে। এবার গ্যাসের চাপ দ্বিগুণ করছো, দ্বিগুণ করলে চাপটা কী হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। ধরো পি ছিল এবং চাপ ছিল ভি, সরি পি ছিল চাপ এবং ভি ছিল আয়তন, চাপটাকে আমি যদি 2P করি তাহলে আয়তন কী হবে? ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, তাহলে কী হয়ে যাবে আমার এখানে 1/V হয়ে যাবে, কেমন? মানে ভির অর্ধেক হয়ে যাবে, সরি V/2 হয়ে যাবে, V/2 হয়ে যাবে, আমার অর্ধেক হবে, কেমন? তাহলে এখানে অর্ধেক হয়ে যাবে। এই যে যেহেতু তোমরা বয়েলের সূত্র পড়ে এসছো, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ এবং তার আয়তন ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, P varies as 1/V, মানে PV সমানুপাতিক সমান হচ্ছে ধ্রুবক, কারণ PV সমান, এখানে তোমরা PV সমান লিখে দেবে ধ্রুবক, কেমন? তাহলে চাপ দ্বিগুণ করলে আয়তন কী হবে? অর্ধেক হবে। তাহলে আজকে আমরা 15টি mcq practice করলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তোমাদের class 10-এর জন্য এবছর আমরা সবেমাত্র মানে আমাদের চ্যানেলটা স্টার্ট করেছি। আমাদের শুধুমাত্র class 10-এর যারা পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কথা ভেবেই কিন্তু আমাদের এই চ্যানেলটা আলাদা করে তৈরি করা হয়েছে। আর আগের বছরগুলো যেগুলোতে আমাদের যদি তোমরা ABTA Test Paper বলো, পর্ষদ টেস্ট পেপার তোমরা এখনও হাতে পাওনি, যদি তোমরা গত বছরের সমাধানগুলো চাও, 2023-24 হোক, 24-25 হোক, সেই সমস্ত পর্ষদ টেস্ট পেপার এবং ABTA Test Paper এর জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের আমরা যে সলিউশনগুলো প্রোভাইড করেছি সেটা HK edu hub, যেটা আমাদের চ্যানেল, এটা তোমরা দেখছো HK edu hub 2.0। HK edu hub যে চ্যানেল, আগে আমরা সেখানেই কিন্তু class 10-এর মানে ক্লাসগুলো এবং টেস্ট পেপারের সলিউশনগুলো প্রোভাইড করতাম। পুরোনো টেস্ট পেপারের সলিউশনগুলো দেখতে চাইলে তোমরা অবশ্যই এই চ্যানেলটা ফলো করতে পারো, সেখান থেকে দেখে নিতে পারো। আর এখন যে চ্যানেলে তোমরা ক্লাসটা দেখছো, এখান থেকে মানে এই চ্যানেলে এবার থেকে তোমাদের class 10-এর মানে টেস্ট পেপার যখন বেরোবে সেগুলো সলিউশন তোমরা সব class 10-এর যাবতীয় ভিডিও এই চ্যানেলে পাবে। ওকে, পুরোনো টেস্ট পেপারের সলিউশন দেখতে চাইলে তোমরা আমাদের আগের যে চ্যানেল, এই চ্যানেলটা তোমরা একবার ভিজিট করে দেখতে পারো। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.